এই ফেস ওয়াশ একবার মাখলেই মুখের সমস্ত কালো দাগ উঠে যাবে। কত সহজে দেখুন ফেস ওয়াশটা বানানো যায়, কত কম খরচায়। যাদের মুখে ব্রণ হয়ে রয়েছে তাদের জন্য ভীষণ উপকার এই ফেস ওয়াশ। এমনকি মুখে যদি র্যাশও হয়ে যায় সেই র্যাশও কিন্তু সহজে উঠে যাবে। তার জন্য বানিয়ে নিতে হবে বাড়িতেই নিম ফেস ওয়াশ। কত সস্তা আর কত ইজিভাবে কিন্তু বানানো যায়। আর যারা ফর্সা হতে চাইছেন তাদেরকে বলবো ওর সঙ্গে একটু কাঁচা হলুদ মিক্স করে দিন, দেখবেন স্কিনকে যেমন ব্রাইট করবে সেরকম কিন্তু দাগমুক্ত করে দেবে। দেখুন গাছ থেকে নিম পাতা পেড়ে নিয়েছি খুব সহজে, আর তারপরে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, খুব বেশি দাম না, দশ টাকার মতন কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, বাড়িতে কত কম খরচায় নিম ফেস ওয়াশ কিন্তু বানানো যায়। মার্কেটে কিন্তু অনেকটা দাম হয়, তাই বাড়িতেই বানিয়ে ফেলুন। এই দেখুন কাঁচা হলুদগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। নিম পাতা আশেপাশে অনেক গাছ থাকে, যদি না থাকে দশ কুড়ি টাকা নেবে, নিম পাতা কিনে আনুন। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখুন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এতে অনেক সময় মাকড়সার জাল হয়ে থাকে বা ছোট ছোট পোকা হয়ে থাকে। সেক্ষেত্রে বলবো জলে খানিকক্ষণ ডুবিয়ে রাখুন আর তারপরে এটাকে একটু বেটে নিন। মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, সেটা কিন্তু খুব ইজি হবে আর খুব কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। এই ফেস ওয়াশ বাড়িতে যদি রাখেন, যাদের র্যাশ ব্রণর সমস্যা আছে, এমনকি শুধু মুখেই না সারা বডিতেও, শরীরে কিন্তু অনেক সময় ঘামাচি ভর্তি হয়ে যায় আর র্যাশও হয় এই বর্ষাকালে, এর জন্য ভীষণ উপকার হবে এই নিম। নিম ফেস ওয়াশ যদি বেশি করে বানানো যায় তাহলে কিন্তু বডি থেকে মুখ পর্যন্ত খুব ভালো করে পরিষ্কার করে দেবে, ডিপ ক্লিন করে নেবে। এর সঙ্গে আমি একটু নিয়ে নিচ্ছি শ্যাম্পু। আপনারা চাইলে যে ফেস ওয়াশ বাড়িতে ব্যবহার করেন সেই ফেস ওয়াশ অল্প করে নিয়ে নিন। আমি এখানে শ্যাম্পু নিয়েছি কারণ বডি থেকে মুখ পর্যন্ত এটা খুব ভালো করে পরিষ্কার করবে। দেখুন কাঁচা হলুদ বাটাটা এবারে আমি এর সঙ্গে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি নিম পাতার পেস্ট। স্কিনকে তো ফর্সা করবেই, তার সঙ্গে স্কিনে সমস্ত রকম প্রবলেম কিন্তু সলভ করে দেবে। যেমন কালো দাগ হয়ে রয়েছে, মুখে র্যাশ, ব্রণ সব কিন্তু উঠে যাবে খুব সহজে। আর নিয়ে নিন ভিটামিন ই ক্যাপসুল। বাড়িতেই কত সহজভাবে দেখুন বন্ধুরা নিম ফেস ওয়াশ কিন্তু বানানো হয়ে যাচ্ছে। তাই শুধু শুধু অনেক টাকা খরচা করে কেনার প্রয়োজন নেই, একটু সময় বার করেই কিন্তু এই ফেস ওয়াশ বানিয়ে নেওয়া যাবে আর মুখের জন্য ভীষণ উপকার হবে। আপনারা চাইলে সারা বডিতেও কিন্তু মাখতে পারেন, কারণ এখন যা ঘামাচি হয় আর গরমেও অনেক সময় র্যাশও হয়ে যায়, চুলকানিও হয়, সেই সেসব জায়গায় যদি দেয়া যায় খুব সহজেই কিন্তু সেগুলো আর হবে না। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ বানানো, এটা কিন্তু খুব সহজে রাখাও যায়।
নষ্ট হওয়ার চান্স নেই বললেই চলে। বন্ধুরা, আমি বলবো এটা বানিয়ে স্টোর করুন, এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকার। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে। দিনে দুবার অন্তত মুখে ফেস ওয়াশ করুন আর স্নানের আগে এটা খুব ভালো করে পুরো বডিতে মেখে নিন। মেখে একটু ম্যাসাজ করে জল দিয়ে ধুয়ে ফেলুন। নোংরা তো উঠবে, তার সঙ্গে কিন্তু র্যাশ ব্রণও আর হবে না। এই দেখুন, এগুলো তো আমি মিক্স করেছি। এবার এর সঙ্গে একটু দিতে হবে গোলাপ জল, যেটা স্কিনকে তো ভালোই রাখবে আর ডিপ ক্লিন করে দেবে। আপনাকে আর আলাদা করে অন্য কিছু ব্যবহার করার দরকার নেই, কারণ যেগুলো পড়ছে সেগুলো স্কিনের জন্য ভীষণ উপকার। অ্যালোভেরা জেল, গোলাপ জল এখানে যদি দেয়া হয় তাহলে কিন্তু স্কিনটাকে অনেক ময়শ্চারাইজার করবে। যখনই আপনি ফেস ওয়াশ করবেন, মুখটা ধোয়ার পর ঠান্ডা জল দিয়ে, তারপরে দেখবেন স্কিনটা ভীষণ মোলায়েম হয়ে রয়েছে। আলাদাভাবে আপনাকে কিন্তু সেইভাবে কিছু না মাখলেও চলবে। অনেক সময় ফেস ওয়াশ মাখার পর স্কিনটা ভীষণ ড্রাই হয়ে থাকে, সেক্ষেত্রে এই দুটো জিনিস যদি দেয়া যায় তাহলে কিন্তু স্কিনটা আর ড্রাই হবে না। অনেকে শ্যুট না করে, সেক্ষেত্রে বলবো না দিলেও চলবে, তবে বন্ধুরা যদি শ্যুট করে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন ফেস ওয়াশটা আমার রেডি হয়ে গিয়েছে। মিনিমাম পনেরো দিন খুব ভালো থাকবে এটা। তার থেকেও যদি বেশি পরিমাণ করেন তখন কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।